বর্তমানে আসছি হচ্ছে আমার একটা রিলেটিভের বাড়িতে, আমার খালা, মেজো খালা। তো বিষয় যেটা হইল, একটা স্কুল আছে পাশে, এদিকে স্কুলের সামনে গাড়িটা রাখলাম, রাখার পর হচ্ছে কিছু হয় নাই তখন। গাড়ি তখন রাখার পরে কিছু হয় নাই। এরপরে হচ্ছে স্কুলের একটা ম্যাডাম আসছে কোত্থেকে, এসে বলতেছে, "এটা কার গাড়ি, এখানে কেন রাখছেন? দুইটা বিল্ডিংয়ের মাঝখানে এভাবে তো রাখা যায় না।" অথচ এখানে একটা মসজিদও আছে, মসজিদের সামনে রাখছিলাম আর কি। খারাপ কিছু না, বলতেছে যদি ছেলেপেলেরা যদি আপনার গাড়িতে দাগ টাগ বসাই দেয় তখন কি হবে, তখন তো পোলাপানের নাম দিবেন। তাই আমি বললাম যে ম্যাডাম ঠিক আছে, সরি, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে আমার, সরাই দিতেছি। এরপরে এখন আসছি আরেকটা বাড়ির মুখে। আসলে এই জায়গা আসার পরে গাড়ি রাখার কোনো জায়গা নাই, একটা প্যারা। এই যে পাশে জঙ্গল, পেছনে হচ্ছে একটা বাড়ির রাস্তা ওদের, এই রাস্তাতেই দাঁড়াই আছি। আবার কখন পিছন থেকে আসি বলতেছে, আবার ঠিক নেই, কখন পিছন থেকে আসি বলবে এখানে কেন গাড়ি রাখছেন, সামনের দিকে চলে যান। গ্রামে এখন যে ভিআইপি হয়ে গেছে গা আমারে মা। স্কুলের কত বড় মাঠ, ওখানে রাখলাম এক পাশে দিয়ে। ওখানে ম্যাডামের সমস্যা, এখানে এখন পর্যন্ত কিছু বলে নাই আসলে, দেখা যাক কি বলে। এটা হইতেছে, এই এলাকার নাম হচ্ছে গোবিন্দপুর। আমার ট্রান্সপ্ল্যান্টের অবস্থা কিরকম একটু জানাবেন আপনারা কমেন্ট করে। আসলে আমি হচ্ছে গাড়িতে অনেকগুলো সেট আপ নিয়েছিলাম ওগুলো বসানোর জন্য, কিন্তু কোনোভাবেই কোনো দিক থেকে কোনো অ্যাঙ্গেল সেট আপ হচ্ছে না। এখন শেষ পর্যন্ত চিন্তা করলাম একটা ওই যে পকেট 3 আছে না DJI এর পকেট 3, ওগুলো একটা নিয়ে নিব। ওগুলো একটা নিয়েই শুরু করবো, দেখি কি করা যায়। কোনো দিক থেকে কোনোভাবেই মানে ভিডিও করে কোনো মজা পাচ্ছি না। তো দেখি এখানে কতক্ষণ ওয়েট করা যায়, কতক্ষণ থাকা যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।